সুধী প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আমাদের নতুন চ্যানেল DREAM ACHIEVERS HPS গ্রুপের তরফ থেকে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বিষয় Financial knowledge। আজকের বিষয় pension এবং তার গুরুত্ব, প্রভাব আপনার জীবনে কতখানি মূল্যবান। অবশ্যই আপনারা আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল বাটনে আইকনে ক্লিক করুন। আমরা নতুন নতুন ভিডিও আপনার সামনে উপস্থাপন করব এবং সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ। আজকে ছোট্ট জিজ্ঞাসা, আপনি যখন রিটায়ারমেন্ট করবেন আপনি কত টাকা pension পাবেন? 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ প্রতি মাসে? আমার দ্বিতীয় প্রশ্ন, ভারতবর্ষের মাত্র 11% মানুষ পেনশনের আয়তভুক্ত। আপনি কোন আয়তভুক্ত? 11% না 89%? আমার পরবর্তী প্রশ্ন, আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য লোন পাবেন, আপনি আপনার সন্তানের বিবাহের জন্য লোন পাবেন, আপনি আপনার বিজনেস ডেভেলপমেন্টের জন্য লোন পাবেন, আপনি আপনার পরবর্তী ক্ষেত্রে গৃহ নির্মাণের জন্য লোন পাবেন, কিন্তু আপনি কি পেনশনের জন্য কোনো লোন পাবেন? আমার পরবর্তী প্রশ্ন, আপনাকে যদি আমি বলি যে গভর্নমেন্ট প্ল্যানের কথা বলি এবং লাইফ টাইম গ্যারান্টেড পেনশনের কথা বলি, যেখানে প্রতি মাসের 1 তারিখেই আপনার ব্যাংকে টাকা হিট করবে, pension হিট করবে, আপনি কি আপত্তি করবেন? আমার পরবর্তী প্রশ্ন, আপনি আপনার রিটায়ারমেন্টের সঙ্গে প্রতারণা করছেন না তো? আমার পরবর্তী প্রশ্ন, আপনার বিজনেস আপনার রিটায়ারমেন্ট প্ল্যান নয় তো? আপনার চাইল্ড আপনার pension প্ল্যান নয় তো? আমি একটা তথ্য দেখাবো এবং সেখানে বলবো যে আপনি বর্তমানে যে ইনকাম করছেন, আপনার কি কারণে আপনার ইনকাম বন্ধ হতে পারে। ভগবান না করে যদি if something is happened, যদি মৃত্যু ঘটে, আপনার ইনকাম বন্ধ হতে পারে। ভগবান না করে যদি আপনার কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আপনার ইনকাম বন্ধ হতে পারে। ভগবান না করে যদি আপনার কোনো ডিসাবিলিটি হয়ে যায়, আপনার ইনকাম বন্ধ হতে পারে। ভগবান না করে যদি কোনো ইনকিউরেবল ডিজিজ বা দুরারোগ্য যদি কোনো ব্যাধি হয়, আপনার ইনকাম বন্ধ হতে পারে। আপনার ইনকাম বন্ধ হতে পারে যদি কোনো আপনার বিজনেস লস হয় এবং আপনার চাকরি চলে যায়, আপনার ইনকাম বন্ধ হতে পারে এবং আপনার অবসর গ্রহণের পরেও আপনার ইনকাম বন্ধ হতে পারে। তো আগামী এই বিষয়ে সমাধান পেতে দ্বিতীয় পর্বে এই সমান সূত্র দেওয়া হবে। অবশ্যই আপনারা ফলো রাখবেন এবং সেই সূত্র নিয়ে আগামী দিনে আমরা অবশ্যই হাজির হব।